হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে পড়ব তাপ এবং তাপমাত্রার মধ্যে পার্থক্য কী। হ্যাঁ, তো এক নম্বর, তাপ হচ্ছে এক প্রকার শক্তি, তাপমাত্রা বস্তুর তাপীয় অবস্থা। তাহলে এক নম্বর কি, তাপ হলো এক প্রকার শক্তি আর তাপমাত্রা হলো বস্তুর তাপীয় অবস্থা। দুই নম্বরে যদি আমরা দেখি, তাপ হচ্ছে তাপমাত্রার কারণ আর তাপমাত্রা হলো তাপের ফল। ওকে, এরপরে আমরা তিন নম্বর দেখব তাপ পরিমাপের একক কি। তাপ পরিমাপের একক আমরা জানি জুল কিংবা ক্যালোরি। আর অপরদিকে তাপমাত্রা পরিমাপের একক আমরা কি জানি, কেলভিন, সেলসিয়াস, ফারেনহাইট ইত্যাদি। তাহলে তাপমাত্রা পরিমাপের একক কি, কেলভিয়ান, কেলভিন, সেলসিয়াস, ফারেনহাইট ইত্যাদি। আচ্ছা, দুটি বস্তুর তাপমাত্রা এক হলেও এদের তাপের পরিমাণ ভিন্ন হতে পারে। অপরপক্ষে কি, দুটি বস্তুর তাপের পরিমাণ এক হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে। তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, তাপমাত্রা পরিমাপ করা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। তাহলে আমরা যে তাপ পরিমাপ করি সেই যন্ত্রের নাম কি, সেই যন্ত্রের নাম হলো ক্যালোরিমিটার। আর যদি আমরা তাপমাত্রা পরিমাপ করি তাহলে সেই যন্ত্রের নাম হলো থার্মোমিটার। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।